বুড়িচং থানার ৯ নং ভারেল্লা ইউনিয়নের এই ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, কুমিল্লা জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জাকারিয়া তাহের সুমন ভাই উপস্থিত হয়েছেন। কুমিল্লা মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, আপনাদের অত্যন্ত প্রিয় জনাব উদ্বাতুল বারী আবু সহ কুমিল্লা জেলা বিএনপির নেতৃবৃন্দ, বুড়িচং থানা বিএনপির নেতৃবৃন্দ ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য আমাদের প্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশ যিনি, আমাদের সকলের প্রিয় জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে এই বাংলাদেশের আগামী দিনের যে সংস্কার কাঠামো ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে তৃণমূলে বিএনপিকে সুসংগঠিত করার জন্য আজকে কুমিল্লা জেলাব্যাপী যে সাংগঠনিক কর্মকাণ্ড চলছে, এই কর্মকাণ্ডে আপনারা কুমিল্লা বুড়িচং উপজেলার নেতৃবৃন্দরা যে সফলভাবে এই কর্মসূচিগুলিকে বাস্তবায়ন করেছেন, সেজন্য আমি কুমিল্লা জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশে আগামী দিনে উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশকে আগামী দিনের উন্নয়নমুখী বাংলাদেশ করার জন্য একটি দলই বাংলাদেশে আছে, সেই দলটি হলো বিএনপি। আর এই বিএনপিকে আমরা অত্যন্ত সুন্দরভাবে সুসংগঠিত করব এবং আমাদের প্রিয় নেতা যে ৩১ দফা দিয়েছেন, সেই ৩১ দফা বাস্তবায়নের জন্য এই ওয়ার্ড কমিটিগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই ওয়ার্ড কমিটিতে যারা আসবেন, আপনাদের প্রত্যেকেরই সুনির্দিষ্ট নির্দিষ্ট কাজ থাকবে আগামী দিনে। আপনারা জানেন যে এই ওয়ার্ড কমিটিতে যে কৃষি বিষয়ক সম্পাদক হবে, এই কৃষি বিষয়ক সম্পাদকের কাজও কিন্তু এই ৩১ দফাতে দেওয়া আছে। আমাদের এই আগামী দিনের ৩১ দফার কর্মসূচিতে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে কর্মসূচি দিয়েছে, কৃষকদেরকে বাংলাদেশের শ্রেষ্ঠ নাগরিক হিসাবে তিনি ঘোষণা করেছেন এবং কৃষকদের জন্য আগামী দিনে বিনামূল্যে চিকিৎসা সহ বিভিন্ন ধরনের বিনামূল্যে সার, বীজ সহ বিভিন্ন উপকরণ তিনি দিবেন, সেই বন্দোবস্ত আমাদের 31 দফায় আছে। সেই জন্য আমি অনুরোধ করবো, আপনারা যেখানে যারা আছেন প্রত্যেকেই 31 দফাকে আমরা ফলো করবো এবং 31 দফা পড়বো এবং এই 31 দফার যে লেখাগুলি আছে এগুলি আমরা গ্রামের প্রতিটি মানুষকে বুঝিয়ে দেব। সেখানে মহিলাদের জন্য বিভিন্ন কর্মসূচি দেওয়া আছে। আপনারা জানেন যে মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য, আত্মনির্ভরশীল করার জন্য বিভিন্ন কর্মসূচি দেওয়া আছে। মহিলা বিষয়ক সম্পাদিকা যিনি হবেন তিনি সেখানে এই মহিলাদের কর্মকাণ্ডগুলি নিজে আগে শিখে তারপরে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে মানুষের কাছে সেই মহিলাদেরকে এই 31 দফা কর্মসূচি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের কর্মসূচিগুলি আমরা মহিলাদেরকে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। আগামী দিনে এই বাংলাদেশে একটা নির্বাচন হবে, যেই আপনারা জানেন যে নির্বাচনের জন্য এই খুনি হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করে বাংলাদেশ থেকে এই বিদেশের মানুষ তাড়িয়ে দিয়েছিল। আজকে আমরা আশা করেছিলাম এই সরকারের কাছে যে এই সরকার ক্ষমতায় আসার 3 মাসের মধ্যে বা সর্বোচ্চ 6 মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষের ভাগ্যের নির্মম পরিহাস, লঙ্কায় যে যায় সে হয় রাবণ। আজকে এই সরকারও সেই পথ অনুসরণ করছে। আমরা এখনো দেখতে পাচ্ছি যে নির্বাচনের সুস্পষ্ট যেই রোডম্যাপ দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত এই সরকার সেই রোডম্যাপ দেয়নি। আমরা এই সরকারকে অনুরোধ করব যে আপনারা ওই খুনি হাসিনার পথ অনুসরণ না করে বাংলাদেশের মানুষ যেটা চায়, বাংলাদেশের মানুষের অধিকার যেটা, ভোটের অধিকার, ভাতের অধিকার নিশ্চিত করার জন্য নির্বাচনের রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করেন। না হলে এই বাংলাদেশের মানুষই আপনাদেরকে আবার ওই শেখ হাসিনার পরিণতির জন্য পরিণতি অবলম্বন করতে হবে, পরিণতির দিকে ধাবিত হতে হবে। সেজন্য আমি ওই সরকারকে অনুরোধ করবো যে আপনারা অনতি অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ দিয়ে এদেশের মানুষের যে 17 বছর যারা ভোট দিতে পারেনি সেই ভোটের নিশ্চয়তা দেন না। ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আগামী দিনে এই এলাকায় ধানের শীষ মার্কা দিয়ে যে প্রার্থী পাঠাবে আমরা সেই প্রার্থীকে বিজয়ী করবো ইনশাল্লাহ। আপনারা এই আমরা দেখতে পাচ্ছি এই মঞ্চ থেকে আপনারা যারা আসছেন প্রত্যেকের গলায় একটা ডেলিগেট কার্ড আছে। আমি অনুরোধ করবো যে আপনারা প্রত্যেকেই আপনাদের কার্ডটা একটু উপরের দিকে তুলে ধরেন। আমি ভিডিও যারা করছেন তাদেরকে অনুরোধ করবো যে এই ছবিটা সংগ্রহ করার জন্য। আপনারা সকলেই, মহিলারাও আছেন যারা, একটু উপরের দিকে তুলে ধরেন, সবাই একটু উপর করে তুলে ধরেন।
আমরা এই ডেলিগেট কার্ডের মাধ্যমে বুঝলাম যে আপনারা প্রত্যেকেই এই ওয়ার্ডের আমাদের নেতা কর্মী, আগামী দিনে যারা বিএনপিকে সুসংগঠিত করবেন, তারেক রহমানের সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা এই এলাকায় কাজ করবেন। ধন্যবাদ আপনাদেরকে। ডেলিগেট এই আশা ব্যক্ত করে সকলকে আগামী দিনে আমাদের বিএনপির সকল কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য একসাথে থেকে একসাথে কর্মসূচিগুলি বাস্তবায়ন করবেন এবং আমাদের নেতা যে ঐক্যের আহ্বান করেছেন, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্য, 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 এই ঐক্যের মাধ্যমে বিএনপিকে আরো সুসংগঠিত করব। আগামী দিনে এলাকায় ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করব, এই আশা ব্যক্ত করে সকলকে কুমিল্লা জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জাকারিয়া সুমন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।